বজ্রপাত একটি ভয়ঙ্কর প্রাকৃতিক ইলেকট্রিক্যাল প্রক্রিয়া যা অস্থির আবহাওয়ার সময় ঘটে, যা মেঘ ও ভূমির মধ্যে বায়ুকণার মাধ্যমে গঠিত একটি শর্ট সার্কিট। আমরা আকাশে যে মেঘ দেখি তা হলো ঘন কুয়াশার মতো পানির স্তর, যেখানে মূলত থাকে বরফ ও পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা, যা পানি চক্রের মাধ্যমে ভূমি থেকে ধীরে ধীরে আকাশে পৌঁছায়। এরা সবাই মেঘ হয়ে মনের সুখে ভাসতে থাকে। যখন বাতাস আসে এরা একে অপরের সাথে ধাক্কা খায়, আর এখান থেকেই শুরু হয় বজ্রপাতের প্রক্রিয়া। খেয়াল করুন, এসব কণাগুলো সবাই এক সাইজের হয় না, কেউ ছোট কেউ বড়। আবার এদের তাপমাত্রাও এক থাকে না, কারণ উপরের তাপমাত্রা কম বা ঠান্ডা আর ভূপৃষ্ঠের তাপ বেশি। যে কণা আগে আকাশে পৌঁছায় তা আগে ঠান্ডা হয়, আর যে পরে পৌঁছায় তা পরে ঠান্ডা হয়। বড় কণাগুলোর সারফেস এরিয়া বেশি আর ছোট কণাগুলোর সারফেস এরিয়া বা তার গায়ে জায়গা কম। অপরদিকে বড় কণাগুলো তাপমাত্রা কম থাকে, তারা ইলেকট্রন কেড়ে নেয়, আর ছোট কণাগুলো তাপমাত্রা বেশি থাকে, যারা ইলেকট্রন হারিয়ে ফেলে। এরপর আস্তে আস্তে বড় কণাগুলো মেঘের নিচের দিকে চলে আসে আর ছোট কণাগুলো হালকা হওয়ায় উপরের দিকে চলে যায়। প্রকৃতি ভারসাম্য পছন্দ করে, তাই গায়ের মধ্যে এত চার্জ রেখে ইলেকট্রনরা আকাশে ভেসে থাকতে চায় না। কিন্তু নিচে নামার জন্য তো তাদের জন্য কোনো মই নেই, মই মানে কন্ডাক্টর বা পরিবাহী নেই, তাহলে তারা কিভাবে নিচে নামবে? তাদেরকে নিশ্চয়ই লাফ দিয়ে নিচে নামতে হবে। কিন্তু আপনি যদি লাফ দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে চান, তবে আপনার গায়ে শক্তি থাকা লাগবে, আর ইলেকট্রনকে লাফ দিতে হলেও তো শক্তি থাকা লাগবেই। প্রতি এক সেন্টিমিটার জাম্প করার জন্য তিরিশ হাজার ভোল্ট প্রয়োজন। ভূমি থেকে মেঘের দূরত্ব সাধারণত এক থেকে দশ কিলোমিটার হয়। যদি পাঁচ কিলোমিটারও হয় তবে সেখানে পনেরো কোটি ভোল্ট হলে মেঘের চার্জিত ইলেকট্রনগুলো মাটিতে জাম্প করার মতো শক্তি অর্জন করতে পারবে। তারা লাফ মারার পরিকল্পনা নিয়ে চার্জিত হতে থাকে আর ভোল্ট বাড়তে থাকে। মেঘের নিচের অংশে থাকা ইলেকট্রনগুলো নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়। সেই নেগেটিভ চার্জের আকর্ষণে ভূমিতে থাকা পজিটিভ চার্জগুলো সেই মেঘের কাছাকাছি অবস্থান করতে চায়। যদি ভূমিতে কোনো উঁচু জায়গা বা স্থাপনা থাকে, তারা সেই স্থাপনার সর্বোচ্চ বা টপ প্রান্তে যেয়ে অবস্থান করে। মেঘের নেগেটিভ ভোল্টেজ এবং ভূমিতে থাকা পজিটিভ ভোল্টেজ এর মাঝখানে তীব্র আকর্ষণের কারণে তীব্র একটি ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। সেই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে পড়ে যাওয়া বায়ুকণাগুলোর তখন মাথা ঘুরিয়ে যায়, অর্থাৎ তারা আয়োনাইজড হয়ে যায়। তারা তাদের শক্ত করে ধরে রাখা ইলেকট্রনগুলো তখন আর ধরে রাখতে পারে না, ইলেকট্রনগুলো মুক্ত হয়ে যায়।
সেই মুক্ত হয়ে যাওয়ার কারণে বাতাস তখন পরিবাহী হয়ে ওঠে। তাছাড়া বৃষ্টিপাতের সময় বাতাস কিছুটা ভেজা ভেজা থাকে, মানে আর্দ্র থাকে, তখন বাতাস আরও বেশি পরিবাহী হয়ে ওঠে। এতে এই পরিবাহী বাতাসের উপর ভর করে ইলেকট্রনগুলো মাটিতে নেমে আসার সুযোগ পায়।
ইলেকট্রনগুলো বাতাস বেয়ে নিচে নেমে এলে সেই আকর্ষণে ভূমিতে থাকা পজিটিভ চার্জগুলো কিছুটা উপরে উঠে আসে।
যখন মাটিতে নেমে আসার একটি পথ পেয়ে যায়, তখন মেঘে থাকা সকল ইলেকট্রনগুলো ভাবে যে খামাখা লাফ দিয়ে কোমর ভেঙে লাভ নেই, তাই অনেক দ্রুত গতিতে তারা নামা শুরু করে এবং সবাই একসাথে। আর এতেই বিপুল পরিমাণ কারেন্ট তৈরি হয়, যা যদি ধরে রাখা যেত তবে অনেক বিদ্যুৎ খরচ বাঁচানো যেত। এই সময় ইলেকট্রনগুলোর পথে থাকা সকল বায়ু অণু ভেঙে খান খান হয়ে যায় এবং তারা দ্রুত সংকুচিত ও প্রসারিত হয়, এবং যার কারণে তাদের কলিজা ফাটা আর্তনাদ আমরা শুনতে পাই, যা বিকট শব্দ হয় এবং আমরা অনেকে একে বজ্রধ্বনি বলে থাকি।